আজকে আপনাদেরকে নারকেল দিয়ে চিংড়ি মাছ রান্না করে দেখাবো। প্রথমে আমি চিংড়ি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এর ভেতরে লবণ আর হলুদ দিয়ে মেখে রাখলাম। মেখে নেওয়া হয়ে গেলে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নেব। তেলটি যখন গরম হয়ে আসবে এর ভেতরে আমি চিংড়ি মাছটা দিয়ে নেব। দিয়ে একদমই লাল লাল করে ভেজে নেব, একদমই মশমশা করে ভেজে নেব। দেখেন আমার কিন্তু চিংড়ি মাছগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। এগুলো এখন আমি নামিয়ে নিব। নামিয়ে নেওয়া হয়ে গেলে ওই কড়াইতে আবারও পরিমাণ মতো তেল দিয়ে নেব। বেশ কিছুটা পেঁয়াজ এখানে আমি দিয়ে নিব। পেঁয়াজটা একদমই হালকাভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে কিছু মশলা ব্যবহার করব। আদা, রসুন, জিরা, ধনিয়া এবং গরম মশলা বাটা দিয়ে নিব। আর একটু দিয়ে নেব কাঁচামরিচ বাটা। এ সকল মশলা দিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি এখানে সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম আর একটু দিয়ে নিলাম জিরা বাটা। জিরা বাটাটা দিয়ে আমি আবারও ভালোভাবে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে নেব সামান্য পরিমাণে লবণ। যেহেতু আমি চিংড়িতে লবণ ব্যবহার করছি সেজন্য আমি অল্প লবণটা ব্যবহার করব। পরে আমি চেক করে দিয়ে দেব। তেলটা যখন উঠে উঠে আসবে তখন আমি চিংড়ি মাছটা দিয়ে নেব। চিংড়ি মাছটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখেন নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ডাবের যে কচি অংশটা থাকে সেটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। যে শ্বাসটা, ডাবের যে শ্বাসটা সেটা আমি ব্লেন্ডার করে নিয়েছি। এটা এখন ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে এটা একদমই কিন্তু আমি শুকনো শুকনো করে নিব, কোনো ধরনের আমি ঝোল রাখবো না। এটা কিন্তু খেতে অনেকটাই মজা। শেষ পর্যায়ে দিলাম আমি একটু জিরে, ভাজা জিরা গুঁড়া। দেখেন আমার কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে, তেলটা কিন্তু উঠে এসেছে আর এটা কিন্তু মাখা মাখা হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে খেতে অনেক মজা। আপনারা চাইলে পোলাওয়ের সাথেও খেতে পারেন। আর আপনারা আমার রেসিপি দেখে এভাবে একবার হলেও বাড়িতে বানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন। আর সবাই ভালো থাকেন।